হ্যালো বন্ধুরা, বাপের বাড়ি এসেছি, মায়ের জন্মাষ্টমী পুজো হচ্ছে, ওইদিকে বড় মারও জন্মাষ্টমী পুজো হচ্ছে। ঠাকুরের মা হচ্ছে ঠাকুরকে কী কী দিচ্ছে দেখো, ভাজা পিঠে হচ্ছে। হ্যাঁ, এরপরে তালের পুরুলি হবে, দেখাবো। বন্ধুরা এদিকে আমার বড় মার ঠাকুরের পুজোর সব যন্ত্র মানে জোগাড় যন্ত্র হচ্ছে। আমার বড় মার বউ, আমার বৌদি, সেও ভাজা পিঠে করছে। দেখো দুটো দুরকমভাবে, দেখো কেমন লাগছে বলবে। হ্যাঁ, এবারে মালপোয়া হয়ে গেছে, ভাজা পিঠে। হ্যাঁ, এরপরে তাল পুরুলি হচ্ছে, ঠাকুরকে ভোগ দেওয়া হবে। গোপাল ঠাকুরের যে যেগুলো পছন্দ সেগুলো দিয়ে ভোগ দেওয়া হবে। আমাদেরও বৌদি এবারে ভাজা পিঠে হয়ে গেছে, মালপোয়া, এবারে তাল ফুললি হচ্ছে। দেখো বন্ধুরা, ভগবানকে কিভাবে সেবা দেবে সব দেখাবো তোমাদের। আলপনা দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখো উপরেও আলপনা দিয়েছি, ঠাকুরের কাছে দেখাবো, এইখানটা আগে দেখিনি। দেখো বন্ধুরা আলপনা দিয়েছি সব ঘরে ঘরে। দেখো আলপনা ভালো লাগলে কমেন্ট করবে, কমেন্ট করে আমাকে জানাবে। আমি করেছি আলপনাটা মায়ের বাড়ি এসে। দেখো দেখো এই হচ্ছে আমাদের রাধা মাধব, রাধা গোবিন্দ, আজকে জন্মাষ্টমী পুজো হবে। দেখো বন্ধুরা, আলপনাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভগবানের প্রসাদে লুচি হচ্ছে গোপালের। দেখো এই হচ্ছে তালের ফুরুলি, মালপোয়া, ভাজাভুজি, লুচি, সব একসঙ্গে যখন দেওয়া হবে তখন আবার দেখাবো। দেখো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীতে রাধা গোবিন্দর কেমন সেবা দিচ্ছে, পুজো হচ্ছে। দেখো দেখো সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে দিয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। মা, এই যে মা পুজো করছে।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। ভালো লাগলে। মালপোয়া, সুজি, এদিকে ভাজাভুজি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, লুচি, তালের ফুরুলি, ফল, ৮ রকম মিষ্টি,
আর রকম ফল
৮ রকম ফল, ৮ রকম মিষ্টি, খই মুরকি, চিড়ে মুরকি, দই, নাড়ু, এদিকে চাল ভাজা।
ইয়ে আছে
দেখো দেখো কেমন লাগছে। ঠিক আছে, দেখো বন্ধুরা, ওটা আমার মায়ের পুজো দেখলে, এটা আমার বড় মার পুজো। দেখো বাবা বাবা এ হচ্ছে কেন? দেখো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
ওইদিকে গীতাগুলো আছে। গীতা তো আজকে তো রাধাকৃষ্ণের কাছে দিয়ে দাও না।
কি হলো? চলে আসো।
গীতা তো রাধাকৃষ্ণের কাছে আজকে দেবে।
গীতাটা পড়বে তো?
1 থেকে 3 পড়তে হবে যদি পড়তে হয়।
কোথায় রে?
দেখো এদিকে ভাজাভুজি দিয়ে দেওয়া হয়েছে, এদিকে চাল ভাজা, এখানে সুজি, এই নাড়ু।
আমি চাপা দিয়ে দিয়েছি বাবা, কোথায়?
কেমন হয়েছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। বাই বাই বন্ধুরা, এখানেই শেষ করলাম। দুটো বাড়ির পুজো হলো, বড় মার আর মায়ের। দেখে নাও। হ্যালো বন্ধুরা, বাপের বাড়ি এসেছি, মায়ের জন্মাষ্টমী পুজো হচ্ছে, ওইদিকে বড় মারও জন্মাষ্টমী পুজো হচ্ছে। ঠাকুরের মা হচ্ছে ঠাকুরকে তিথি দিচ্ছে, দেখো ভাজা পিঠে হচ্ছে। হ্যাঁ, এরপরে তালের ফুরুলি হবে, দেখাবো। বন্ধুরা এদিকে আমার বড় মার ঠাকুরের পুজোর সব যন্ত্র মানে জোগাড় যন্ত্র হচ্ছে। আমার বড় মার বউ, আমার বৌদি, সেও ভাজা পিঠে করছে। দেখো দুটো দুরকমভাবে, দেখো কেমন লাগছে বলবে। হ্যাঁ, এবারে মালপোয়া হয়ে গেছে, ভাজা পিঠে। হ্যাঁ, এরপরে তাল পিরুলি হচ্ছে। ঠাকুরকে ভোগ দেওয়া হবে। গোপাল ঠাকুরের যে যেগুলো পছন্দ সেগুলো দিয়ে ভোগ দেওয়া হবে। আমাদেরও বৌদি এবারে ভাজা পিঠে হয়ে গেছে, মালপোয়া, এবারে তাল ফুললি হচ্ছে। দেখো বন্ধুরা, ভগবানকে কিভাবে সেবা দেবে সব দেখাবো তোমাদের। আলপনা দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখো ওপরেও আলপনা দিয়েছি, ঠাকুরের কাছে দেখাবো, এইখানটা আগে দেখিনি। ভগবানের প্রসাদে লুচি হচ্ছে গোপালের।
কি?
দেখো এই হচ্ছে তালের ফুরুলি, মালপোয়া, ভাজাভুজি, লুচি, সব একসঙ্গে যখন দেওয়া হবে তখন আবার দেখাবো। দেখো বন্ধুরা, আলপনা দিয়েছি সব ঘরে ঘরে। দেখো আলপনা ভালো লাগলে কমেন্ট করবে, কমেন্ট করে আমাকে জানাবে। আমি করেছি আলপনাটা মায়ের বাড়ি এসে। দেখো দেখো এই হচ্ছে আমাদের রাধা মাধব, রাধা গোবিন্দ, আজকে জন্মাষ্টমী পুজো হবে। দেখো বন্ধুরা, আলপনাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ডলি, তুই কেন এখানে?
দেখো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীতে রাধা গোবিন্দ কেমন সেবা দিচ্ছে, পুজো হচ্ছে। দেখো দেখো সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে দিয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। মা, এই যে মা পুজো করছে।
এটা আবার তুলে দিয়ে দাও।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। ভালো লাগলে মালপোয়া, সুজি, এদিকে ভাজা ভুজি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, লুচি, তালের ফুরুলি, ফল, ৮ রকম মিষ্টি,
আর রকম কর।
৮ রকম ফল, ৮ রকম মিষ্টি, খই মুরকি, চিড়ে মুরকি, দই, নাড়ু, এদিকে চাল ভাজা।
ইয়ে আছে গো।
দেখো দেখো কেমন লাগছে। ঠিক আছে, দেখো বন্ধুরা, ওটা আমার মায়ের পুজো দেখলে, এটা আমার বড় মার পুজো। দেখো বাবা পালে বাবা এ হচ্ছে কেন?
দেখো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
ওইদিকে গীতাগুলো আছে। গীতা তো আজকে তো রাধাকৃষ্ণের কাছে দিয়ে দাও না।
কি হলো? চলে আসো।
গীতা তো রাধাকৃষ্ণের কাছে আজকে দেবে।
গীতাটা পড়বে তো?
1 থেকে 3 পড়তে হবে যদি পড়তে হয়।
কোথায় রে?
দেখো এদিকে ভাজাভুজি দিয়ে দেওয়া হয়েছে, এদিকে চাল ভাজা, এখানে সুজি, এই নাড়ু।
হ্যাঁ, আমি চাপা দিয়ে দিচ্ছি বাবা, কোথায়?
কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। বাই বাই বন্ধুরা, এখানেই শেষ করলাম। দুটো বাড়ির পুজো হলো, বড় মার আর মায়ের। দেখে নাও।